রান্নাঘরে চলে এসেছি আবার আজকে শিঙি মাছ নিয়ে একটু অন্যরকম অন্য ধরনের দেখাবো তোমাদের। গায়ে যদি রক্ত না থাকে শিঙি মাছ খাওয়া শুরু করো। দেখতেই পাচ্ছ আমি লবণ দিয়ে, এই যে পাশে পাশে লবণ আছে, লবণ দিয়ে আমি পাঁচ মিনিট আগে এদেরকে মেরে ফেলেছি। এবার কাটার পালা। শিঙি মাছ কাটতে কিন্তু খুবই ঝামেলা, কিন্তু এগুলো মারা গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো পাশেই লবণ রয়েছে। এবার কাটবো আমি। পুরো জ্যান্ত মাছ, পুরো রক্ত বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে আমি কেটে রেখেছি, এক হাতে ফোন এক হাতেই করা যায় না তো, এটা কিন্তু এখনও তাজা আছে, একটু একটু নড়ছিল, ভয় লাগছে, তবুও এরম করে শিঙি মাছটা ধরতে হবে। দেখতেই পাচ্ছ এরম করে ধরতে হবে। আর এরকম করে, ও বাবা, এখনও কিন্তু এটা খুব মরেনি, এই যে মরেনি এখনও, দেখতেই পাচ্ছ। ও মা, ও বাবা, হে ভগবান রক্ষা করিস, বৃষ্টিও পড়ছে। এই দেখো, তারপরে আমি এরকম করে এই দেখো এই কেটে দিলাম। ও মা, ডাকলো কিন্তু পক করে একটা। পুরো জ্যান্ত মাছ আমি কাটা তোমাদের দেখাচ্ছি। শিঙি মাছ প্রচণ্ড রক্ত, কিন্তু কাটতেও খুব জ্বালা, যদি আল দেয় না। এই দেখো পিত্তটা দেখেছ, এই দেখো পিত্ত, দেখতেই পাচ্ছ, এর ভিতরে আর কিছুই নেই। আমি একটু সামান্য গরম জল দিয়ে কিন্তু এটাকে ধুয়েছি। কেন গরম জল থেকে না ধুলে, আর একটু লবণ মাখাচ্ছি। এবার এবার রান্নার পালা। এটাও পুষ্টিকর খাদ্য তোমাদের দেখাবো সত্যি, যেটা আমি খাই, কেন আমার শরীরে রক্ত সত্যি কমে গেছে বন্ধুরা। ইউটিউব রান্নার এসে একটু বন্ধ হতে পারে কদিনের জন্য, আমার একটা অপারেশন আছে, তোমাদের সেটাও জানিয়ে দিলাম। আমি তেল বসিয়ে দিয়েছি। আর দেখো এই সাদা সাদা হয়ে গেছে মাছটা, কেন বলো তো সাদা হয়েছে কেন? এটা লবণ দিয়েছি বলে এটা কিন্তু চলে গেছে। এর ভিতরে ডিম হয়েছে, ফুটবে মাছটা। শিঙি মাছ কিন্তু খেতে প্রচণ্ড। ভাজা বসিয়ে দিয়ে চলো এবার অন্য জায়গায় যাই। আমি এর ভিতরে পেঁপে নিয়েছি, কাঁচকলা, গাজর, এটাকে কি বলে জানো, কুলেখাড়া শাক। এর ভিতরে কিন্তু কাটা ছিল, আমি সব বেছে রেখেছি। এক দুই তিন চার। ঠিক আছে বন্ধুরা, এবার চলো মাছটা ভাজা কেমন হয়েছে দেখি। মাছটা কিন্তু ফুটছে, আমি তখনই বলেছি মাছ কিন্তু ফুটবে, ডিম আছে। এবার আমি এবার এপাশ ফিরিয়ে দিলাম। মাছটা ফুটছে বলে আমি দূর থেকেই দেখা। মাছটা এখন আমি তুলবো, মাছ ভাজা হয়ে গেছে। জাস্ট জিরে দিলাম মাছটার জন্য। আমার বাবা রে বাবা, যুদ্ধ করলাম মাছের সাথে এতক্ষণ, যুদ্ধ আমার শেষ। আমি স্টেপ লবণ দিলাম, লবণ দিয়ে এটাকে আমি আগে কষাবো। দেখতেই পাচ্ছ এটাকে আমি একটু কষাবো। আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে ছেড়ে দিলাম কাঁচকলা। একটু তেল বেশি না দিলে কোনো কিছুই তো পড়ে না এটায়, তাই জন্য জাস্ট এর ভিতরে লঙ্কা মিশাবো না বলে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ গোলমরিচের গুঁড়ো, তোমরা হেভি টেস্ট। তারপরে সেই পাতা ছেড়ে দিলাম, কি পাতা বলো তো? আবার একটু কষানোর পরে দেখো আমি ধনের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর কোনো গুঁড়ো এর ভিতরে মিক্স করব না। সেই নানা রকম সবজিতে আমি এখন জল মিক্স করে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবুজে সবুজ হয়ে গেছে, কোনো লঙ্কা ফঙ্কা দিইনি। এবার একটু পাঁচ মিনিট ঢাকা দেবো। আমার সেই পুষ্টিকর খাদ্য কিন্তু হয়েই গেছে। সামান্য সরষের তেল দিলাম একটু, দেখতে ভাল লাগবে তাই। লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো। টাটা বন্ধুরা, পুষ্টিকর খাদ্য তোমাদের দেখালাম, কিন্তু আমি এটা খাই বলেই তোমাদের সত্যি কথা দেখিয়েছি। আমার শরীর খুব খারাপ বললামই তো, আর কদিন পরে ভিডিও বন্ধ হয়েও যেতে পারে। লাইক শেয়ার কমেন্ট করো, কিন্তু আবার আসবো যদি ফিরে আসি নিশ্চয়ই অপারেশন থেকে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। এরকমই আমি খাই এখন, শরীরের জন্য রক্ত নেই তাই জন্য, সেটাও আমি তোমাকে দিয়ে শেয়ার করলাম। আজ আর একটা অপারেশন আর দেড় বছর আগে হয়েছে, তখন আমি তোমাদের কাছে এসেছিলাম ভিডিও নিয়ে, আর আজকেও আবার একটা অপারেশনের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি, কদিন বাদেই হবে।